আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের সংখ্যা পদ্ধতি বলতে কি বুঝি? তো সংখ্যা লিখে প্রকাশ করার মাধ্যমকে সংখ্যা পদ্ধতি বলে। অন্যভাবে বলতে পারি, যে পদ্ধতিতে সংখ্যা গণনা করা হয় তাকেই সংখ্যা পদ্ধতি বলা হয়। যেমন আমরা 0 থেকে 9 পর্যন্ত যে সংখ্যা পদ্ধতি ব্যবহার করে থাকি, এটি দশমিক সংখ্যা পদ্ধতি, কারণ 0 থেকে 9 পর্যন্ত 10টি প্রতীক, এটি 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতি, তাই না? তো বিভিন্ন প্রকার সংখ্যা আছে, যেমন দশমিক সংখ্যা পদ্ধতি, বাইনারি সংখ্যা পদ্ধতি, octal সংখ্যা পদ্ধতি এবং হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি। তো আমরা সাধারণত সাধারণ গণিতে দশমিক সংখ্যা ব্যবহার করে থাকি, যেটিকে ডেসিমেল সংখ্যা বলা হয়। এখানে 0 থেকে 9 পর্যন্ত ব্যবহার হয়। আর octal সংখ্যা পদ্ধতিতে 8টি মৌলিক প্রতীক ব্যবহার করে থাকি, সেজন্য octal সংখ্যা পদ্ধতিকে 8 ভিত্তিক সংখ্যা পদ্ধতি বলা হয়। octal সংখ্যা পদ্ধতির মৌলিক প্রতীকগুলো হচ্ছে 0 থেকে 9, সরি 0 থেকে 7, 9 না, 0 থেকে 7। হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে 16টি মৌলিক প্রতীক ব্যবহার করা হয়, 0 থেকে 9 10টি প্রতীক এবং A B C D E F 6টা প্রতীক, 6 আর 10 মিলে 16টি প্রতীক। আর বাইনারি সংখ্যা পদ্ধতিতে 2টি মৌলিক প্রতীক যথাক্রমে 0 এবং 1। আরও বিভিন্ন সংখ্যা পদ্ধতি রয়েছে, নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। আমি যেগুলো আলোচনা করলাম এগুলো হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি। নন পজিশনালের মধ্যে রয়েছে রোমান সংখ্যা পদ্ধতি, টেলি সংখ্যা পদ্ধতি ইত্যাদি। ধন্যবাদ সবাইকে।